আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুধু দর্শক বন্ধুরা, আজকে আমরা জানবো আমের বাজার। অনেক সুন্দর আম, খেতে অনেক মিষ্টি। তো এটা ঠিকানা হচ্ছে দিনাজপুর বাদুর বাজার। এখানে কেজি দরে আম পাওয়া যাবে, পাইকারি না, কিন্তু এটা খুচরা মূল্যে, মানে এখান থেকে অনেক কম দামে পাওয়া যাবে। বাদুর বাজারে আসলে আপনার অনেক ধরনের আম পাবেন, হাড়িভাঙ্গা আম, ছোটো ছোটো প্রকার অনেক আম আছে। তো এখানে সব থেকে ভালো আম হচ্ছে হাড়িভাঙ্গা আম। এই আমটি যদি খান আপনি, তো একটি আম খাইলে আপনার মন শান্তি হয়ে যাবে। তো এটার কেজি একশো বিশ টাকা করে কেজি চাইলো আমার কাছে। বাকি আমগুলো যেগুলো আছে এগুলো সত্তর টাকা ষাট টাকা কেজি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার ঠিকানার মধ্যে আসে এখানে এই ছেলের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে দিনাজপুর পাবনা সুইটের অপোজিট সামনে এই দোকানটি অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।